কি বলবো এটা তো মানে ভাবা যায় না এই ধরনের ঘটনা বাংলাদেশে যা হচ্ছে কোনো অবস্থায় এগুলো মানা যায় না এখনো সময় আছে শুধরে গেলে ভালো আদারওয়াইজ তো আমি শুনেছি আজকে আমি হলে ঢুকার আগেই এই খবরটা আমার কাছে এসছে এর আসল সত্যতা আরও আমি যাচাই করে তারপরে আমি কমেন্ট করবো এই বিষয়ে কিন্তু যা হচ্ছে সেটা ভালো হচ্ছে এবং মানে সংখ্যালঘুদের উপর যেভাবে ওরা অত্যাচার করছে সারা বিশ্ব দেখছে আমি আশা করি আমাদের কেন্দ্রীয় সরকার এবং আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এইদিকে নজর রেখেছেন এবং যথাসময়ে যথা ব্যবস্থা নিশ্চয়ই করবেন এবং আমরা সেই দিকে আমরা তাকিয়ে আছি আমাদের ত্রিপুরার যেখানে প্রশ্ন আমরা চার চারদিকের মধ্যে প্রায় তিন জায়গা তিন জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডার কাজেই আমি বিএসএফ এবং আমি ডিজি সাহেবের সাথে কথা বলেছি যেন তীক্ষ্ণ নজর রাখে এবং সেই দিশায় কাজ করছে সবাই এই বাসে যে যে যাত্রীরা রয়েছে তাদের উদ্দেশ্যে বা বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে কি বার্তা দিল না আমি বললাম তো আমি যদি কনফার্ম বিষয়টা আরও জেনে নিই তারপরে আমি কমেন্ট করবো বিষয়টা এমনি তো খবর এসছে কিন্তু খবরের সত্যতা যাচাই করার পরেই আমি ফাইনাল ডিসিশনে একটা বিষয়